নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নানা রকমের স্বাস্থ্য এবং হেলথ নিয়ে আলোচনা করা হয়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিয়াটিক পেইন, অর্থাৎ সিয়াটিকা বলা হয় যেটাকে, নার্ভের ব্যথা। পায়ে অনেক সময় দেখবেন একটা টান ধরা একটা ফিল আসে, কোমরের নিচের থেকে সেই ব্যথাটা শুরু হয় এবং সেটা পা অবধি আস্তে আস্তে ছড়িয়ে যায়। এটাকে বলা হয় সিয়াটিকা পেন। এই সিয়াটিকা পেনটা আসলে কি, এর চিকিৎসা কি, কি লাইফস্টাইল চেঞ্জ করলে এই ব্যথাটা আস্তে আস্তে নির্মূল হতে পারে, বা এই ব্যথাটা হয়ই বা কেন? আমাদের স্পাইনাল কর্ডের L4, L5, S1, S2, S3 এই ভার্টিব্রাল ডিস্কগুলো থেকে সিয়াটিক নার্ভের অনেক ব্রাঞ্চ থাকে। সেই ব্রাঞ্চগুলো যেমন ছবিতে দেখানো হচ্ছে L4, L5, S1, S2, S3 এগুলো থেকে এই নার্ভটা বেরিয়েছে এবং এই নার্ভটা পায়ের পাতা অবধি লম্বাভাবে প্রসারিত হয়েছে। এটা হচ্ছে পায়ের সবথেকে লম্বা নার্ভ হচ্ছে এই সিয়াটিক নার্ভ। পায়ে যে কোনো টান ধরা, ব্যথা, কোমরে ব্যথা, কোমরে যন্ত্রণা, কোমরে টান লাগা, খিচ ধরে থাকা, এগুলোর মেন কারণ হচ্ছে এই সিয়াটিক নার্ভের যে কোনোভাবে সমস্যা হয়েছে, নার্ভ চেপে গেছে, এই কারণ। যে কোনো রকমের দুর্বলতা, পায়ের শক্তি ক্ষমতা, এইগুলোকে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই নার্ভে যদি কোনোভাবে সমস্যা হয় তাহলে পায়ের যে কোনো জায়গা, কোমরের নিচের থেকে যে কোনো জায়গায় ব্যথা, যন্ত্রণা, এমনকি অসাড় হয়ে যাওয়া এগুলো হতে পারে। তবে এটা কিন্তু সিরিয়াস কোনো রোগ নয়, এটা সিরিয়াস রোগ হতে পারে। প্রথম দিক থেকে যদি এটা নিয়ে আমরা ভাবতে পারি এবং চিকিৎসা করাতে পারি, আমরা ধ্যান দিই জিনিসটাকে, তাহলে কিন্তু এটা খুব সামান্যভাবে, খুব সুন্দরভাবে আস্তে আস্তে নির্মূল হয়ে যেতে পারে। লক্ষণ কি? কোমরে বা পিঠের নিচে হিপ জয়েন্টে চাপা চাপা একটা ব্যথা, বসছেন শান্তি পাচ্ছেন না, বসে কেমন একটা চাপা চাপা ফিল হচ্ছে, মনে হচ্ছে পাটা টান ধরে আছে, এবং এই যে ব্যথাটা কোমরের থেকে নিচের দিকে আস্তে আস্তে চলে যায়, পা যন্ত্রণা করা, বসে থাকলে একভাবে কিছুক্ষণ বসে থাকতে না পারা, হঠাৎ করে কোনো ভারী কাজ করতে গিয়ে টান লাগা এবং তখন থেকেই পা যন্ত্রণা, পা নাড়াতে না পারা, এই সবগুলো কিন্তু এই সিয়াটিক নার্ভের প্রবলেমের কারণে হতে পারে। এই ব্যথাটা কেন হয়? নার্ভটা যেখান থেকে বেরোচ্ছে, স্পাইনাল কর্ডের যেই ডিস্কগুলো থেকে, যেই ভার্টিব্রাল ডিস্কগুলো থেকে বেরোচ্ছে, সেই জায়গায় কোনোভাবে ডিস্কটা ছোট হয়ে যাওয়াতেই নার্ভের ওপরে প্রেশার পড়া, চাপ পড়া, বা এই নার্ভের পুরো প্রসারিত লম্বা যে কোনো জায়গায় কোনো মাসেলে স্টিফনেস হয়ে যায় বা শক্ত হয়ে যায়, ফুলে যায়, তার জন্য নার্ভের ওপর চাপ পড়া, নার্ভটা ড্যামেজ হওয়া কোনোভাবে। যেমন সুগার পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় নার্ভ দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে মাসেল ইনজুরির ক্ষেত্রে এইভাবে এই সিয়াটিক নার্ভের চোট পড়ে এবং তখন অতিরিক্ত ব্যথা শুরু হয়। মানে মনে রাখতে হবে, যদি কোমরের থেকে পায়ের দিকে কোনো জায়গায় হঠাৎ টান ধরছে বা বহুদিন ধরে আস্তে আস্তে টান লেগে আছে, সেটা সিয়াটিক নার্ভের কারণেই মেনলি হয়। কাদের হওয়ার সম্ভাবনা রয়েছে? যারা দেখবেন অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, শক্ত জায়গায় না বসে গদির মতন জায়গায় বসছে, মানে ব্যালেন্সটা ঠিক মতন হচ্ছে না, তাদের ক্ষেত্রে হতে পারে। যারা সবসময় ঘরে বসে থাকে, যারা কোনো রকমের কোনো ফিজিক্যাল এক্সারসাইজ, ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকে না, তাদের হতে পারে। যারা বহুদিন ধরে লাম্বার স্পন্ডালাইসিসে ভুগছেন তাদের হতে পারে, বা যে কোনো স্পাইনাল কর্ডের যে কোনো রকমের সমস্যা, disc herniation, disc prolapse, scoliosis, lordosis, এগুলো হচ্ছে ওই স্পাইনাল কর্ডের যে কোনো রকমের একটা সমস্যা বা ডিজিজ। এই যে কোনো রোগে এই সিয়াটিক পেইন হতে পারে। কোনো কারণে নার্ভ দুর্বল হয়ে গেছে, সেটা ডায়াবেটিসের কারণে হোক বা নিউরোলজিক্যাল কোনো প্রবলেমের কারণে হোক। অস্টিওপোরোসিসে ভুগছেন, অস্টিও ARTHRITIS এ ভুগছেন, তাদের ক্ষেত্রে হতে পারে এবং সাধারণ মানুষেরও হতে পারে। হঠাৎ করে ভারী কাজ করলে সেখান থেকে হঠাৎ করে টান লেগেও হতে পারে। এমন না যে যাদের রোগ আছে বা এই রোগগুলো আছে তাদের হবে, সাধারণ মানুষেরও এটা হতে পারে। যাদের স্পাইনাল কর্ডের ডিস্ক স্পেস ছোট হয়ে আসছে, অনেক ক্ষেত্রে দেখতে পারবেন যে বয়স্ক বা প্রাপ্তবয়স্ক লোকেদের অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ডিস্ক স্পেস যেটা সেটা কমে আসছে, তাদের ক্ষেত্রে এই সিয়াটিক নার্ভের প্রবলেম হওয়ার চান্সটা কিন্তু অতিরিক্ত বেশি থাকে। এর ইনভেস্টিগেশন বলতে এক্স রে করে কিন্তু নার্ভের প্রবলেম বোঝা সম্ভব না। এক্স রে করে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে ধরুন কোমরে ব্যথা করছে বা হিপ জয়েন্টে পেইন হচ্ছে বা পায়ে ব্যথা হচ্ছে, আমরা এক্স রে করলাম, দেখা যাবে যে ডিস্ক স্পেস ছোট হয়ে গেছে, রিডিউস হয়ে গেছে, স্কোলিওসিস হয়েছে, তো সেক্ষেত্রে বোঝা যেতে পারে তার জন্য সিয়াটিক নার্ভের প্রবলেম হতে পারে। তবে এক্স রেতে কিন্তু নার্ভের কোনো সমস্যা বোঝা সম্ভব নয়। সিটি স্ক্যান, এমআরআই এগুলো করা যেতে পারে, তবে এই পেনের জন্য কোনো রকমের ইনভেস্টিগেশন সেরকম করা হয় না, হার্ডলি এক্স রেই করা হয়। এক্স রেতে ধরা পড়ে যদি স্পাইনাল কর্ডের কোনো সমস্যা, লাম্বার স্পাইনের কোনো সমস্যা দেখা যায় তবে। এবার বলবো ট্রিটমেন্ট। যে ওষুধের কথা বলবো সেটা শুধুমাত্র পেইন কিলার, যেটাতে ব্যথা কমানো যেতে পারে। আর তাছাড়া ভিটামিন B12 যেটা নার্ভকে ভালো রাখে, নার্ভকে অ্যাক্টিভ রাখে, তার জন্য ভিটামিন B12-এর সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে, ক্যালসিয়াম ওষুধ দেওয়া যেতে পারে। তবে ক্যালসিয়ামের এক্ষেত্রে কিন্তু কোনো রকমের রোল নেই, ভিটামিন D3-রও এর মধ্যে কোনো রকমের রোল নেই। এর কিন্তু মেডিসিন অ্যাজ সাচ কিচ্ছু নেই। আমি ব্যথার ওষুধ দিলাম, সেটাতে ব্যথা কমলো। এবার বলবো কিভাবে থাকলে খুব সহজে এই ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজ, ফিজিওথেরাপি সবই একই কথা বললাম। এক্সারসাইজ অর্থাৎ যদি শুয়ে বসে থাকা যায় তাহলে কিন্তু এই ব্যথা কোনোভাবেই কমবে না। আমাকে কোন দিকে ধ্যান দিতে হবে না, আমাকে হিপ জয়েন্টে ধ্যান দিতে হবে, কোমরে ধ্যান দিতে হবে আর পায়ে ধ্যান দিতে হবে। তো এই তিনটে জিনিসকে ভালো রাখার যে এক্সারসাইজ রয়েছে সেগুলো আমাকে করতে হবে। লেগ স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজগুলো রেগুলার বেসিসে করতে হবে। তাহলে রেগুলার বেসিসে এক্সারসাইজ যদি আপনি 5 থেকে 10 মিনিট করেন তাহলে কিন্তু আপনার এই টান ধরা কমে যাবে। কিছু চেঞ্জেস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে যে যদি কোনো জায়গায় বসে কাজ করতে হয় শক্ত কাঠের চেয়ারে বসতে হবে, কন্টিনিউ একটানা বসে কাজ করা যাবে না। হাঁটাচলা করতে হবে, সাইক্লিং করতে হবে, পায়ে স্ট্রেংথ আনতে হবে, পায়ের শক্তি বাড়াতে হবে। এছাড়া ঠান্ডা গরম জলে সেক দিতে হবে। যে অ্যাকিউট যন্ত্রণা, ব্যথা, টান লাগা এটা কমানোর জন্য ঠান্ডা গরম সেক কিন্তু কাজে লাগে। আর তাছাড়া ডিক্লোফেনাক জেল, যেটা হচ্ছে যে আমরা বলি pain killer, pain relief gel যেটা, সেটা দেওয়া যেতে পারে। এগুলো অ্যাকিউট ব্যথা যন্ত্রণা এগুলো কমানোর জন্য। তবে এক্সারসাইজের থেকে বেস্ট আর কিচ্ছু এক্ষেত্রে নেই। এক্সারসাইজগুলো রেগুলার বেসিসে মেনটেন করতে হবে। বাড়িতে হাঁটাচলা করা, একটু জগিং করা, এগুলো করলে পায়ের টান লাগাটা ছাড়তে পারে। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।